১০১০ সালের আগে পৃথিবী কেমন ছিল? যখন ক্যালেন্ডার বা ঘড়ি ছিল না, তখন মানুষ কিভাবে সময় পরিমাপ করত? তারা কিভাবে জানতো কখন কোন ফসল বপন করতে হবে এবং কখন কোন ফসল কাটাতে হবে? মানব ইতিহাসে এমন একটি সময় ছিল যখন এই পৃথিবীতে কোনো তারিখ ছিল না, কোনো বছর বা মাস ছিল না। তবুও কিছু মানুষ জানতো কোন দিনটি শুভ এবং কোনটি সবচেয়ে ভয়ঙ্কর। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন একটি ক্যালেন্ডার বছরে মাত্র ৩৬৫ দিন থাকে? আপনি কি জানেন কেন একটি বছরে মাত্র ১২ মাস থাকে? এই প্রশ্নের উত্তর এত সহজ নয়, কারণ বিজ্ঞান এটি এবং প্রাচীন সভ্যতার শিখরে। এই ভিডিওতে আমরা সময়ের মধ্যে ফিরে যাব অনেক পিছনে, এমন এক জায়গায় যেখানে কোনো ক্যালেন্ডার বা কোনো তারিখ ছিল না, যেখানে সময় দেখা যেত না, বরং অনুভব করা যেত। এটি কেবল সময়ের গল্প নয়, এটি মানুষের চিন্তা ভাবনা, কল্পনা এবং বেঁচে থাকার গল্প। এটি একটি সতর্কতা। এই ভিডিওতে আপনি যা শিখতে চলেছেন তা আজ আপনার সময় সম্পর্কে ধারণা সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। হ্যালো বন্ধুরা, আমি শাকিল। এই ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিহাসবাদ থেকে শুরু করে বিজ্ঞানী পর্যন্ত কারো কাছেই এই প্রশ্নের উত্তর পূর্ণাঙ্গ উত্তর নেই। প্রশ্নটি হলো, মানুষ কখন ঘড়ি আবিষ্কার করেছিল? প্রশ্নটি হলো, যখন ঘড়ি ছিল না তখন কিভাবে সময় কাজ করত? কল্পনা করুন, ঘুম থেকে উঠে এমন এক পৃথিবীতে ফিরে আসুন যেখানে কোনো তারিখ নেই, সোমবার নেই, নববর্ষ নেই, ঘড়ি নেই, ক্যালেন্ডার নেই। আপনি জানেন না কোন দিন বা এমনকি কোন বছর। সেই পৃথিবী আপনার জন্য কেমন হবে? আপনি কখন আপনার জন্মদিন উদযাপন করবেন? আপনি কখন নববর্ষ উদযাপন করবেন? আপনি কিভাবে কোনো উৎসব উদযাপন করবেন তা নির্ধারণ করবেন। কিন্তু যখন আপনি আপনার চারপাশে তাকান, আপনি দেখতে পান যে মানুষ এখনো বেঁচে আছে, ক্ষেত বপন করছে, ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করছে, যুদ্ধের তারিখ নির্ধারণ করছে। এখন প্রশ্ন উঠছে, ১লা জানুয়ারি যখন আসেনি তখন মানুষ কিভাবে সময় বুঝতে পেরেছিল? তাদের কাছে ডিজিটাল ঘড়ি ছিল না, কিন্তু তারা এখনও জানতো কখন কোন উৎসব উদযাপন করতে হবে। কিভাবে? তারা কি তারার সাথে কথা বলতো নাকি অন্য কোনো রহস্য উপায় ছিল যা তারা সময়ের হিসাব রাখতে পারে? কেউ কেউ বিশ্বাস করেন যে আমাদের পূর্বপুরুষদের কিছু লুকানো গান ছিল যা সময়ের সাথে সাথে হারিয়ে গেছে। আমরা কি সেই গানকে পুনরায় আবিষ্কার করতে পারবো?
তুমি কি কখনো অনুভব করেছ যে ঘড়ির টিকটিক শব্দ আসলে তোমার আত্মার উপর একটি কারাগার? আমরা মনে করি আমরা সময় পরিমাপ করি, কিন্তু সময় কি আমাদের পরিমাপ করে তা সত্য নয়। আমরা বিশ্বাস করি যে সময় শুরু হয়েছিল ১ জানুয়ারি, কিন্তু সেই মুহূর্তটি ছিল যখন মানুষ এটিকে আবদ্ধ করার চেষ্টা করেছিল। বাস্তবে সময় এর মধ্যে অনেক আগেই শ্বাস নিয়েছিল, কিন্তু কেউ তার ভাষা জানত না। হাজার হাজার বছর আগে যখন মানুষ আকাশের দিকে তাকালো, তখন তারা কিছু পরিবর্তন লক্ষ্য করত। যেমন চাঁদ প্রতিদিন রাতে ছোট বা বড় হয়ে উঠছিল, দিনের বেলায় সূর্য একদিক থেকে উদিত হয়েছিল এবং অন্যদিকে অস্ত গিয়েছিল, রাতে তারার অবস্থান পরিবর্তন হয়েছিল। আকাশের এই পরিবর্তনগুলি সময়ের অভিজ্ঞতা ছাড়া আর কিছুই ছিল না। এটিই ছিল প্রথমবারের মতো মানুষ সময়কে শনাক্ত করার এবং বোঝার চেষ্টা করেছিল। কিন্তু প্রশ্ন ছিল, তারা এই সময়কে কিভাবে আবদ্ধ করতে পারে? এখন তাদের এটিকে স্পর্শ করার, সময়শীল করার এবং সেই অনুযায়ী কাজ করার একটি উপায়ের প্রয়োজন ছিল। এবং এটি ছিল মানবজাতির প্রথম টাইম মেশিনের সূচনা, যাকে আমরা আজ ঘড়ি বলি। এটি কোনো ধাতব ঘড়ি বা কম্পাস ছিল না, এটি কেবল একটি পাথর ছিল। তুমি হয়তো ভাবছ, পাথর কিভাবে সময় পরিমাপ করতে পারে? কিন্তু উত্তরটা আরও অদ্ভুত। প্রাচীন সভ্যতাগুলো বিশাল বিশাল পাথর তৈরি করত, যেগুলো কোন দিকে নয়, বরং সূর্যের ছায়া অনুযায়ী স্থাপন করা হতো। প্রতিদিন সূর্য ভিন্ন ভিন্ন কোণে উদিত হতো এবং দিন যত এগিয়ে যেত পাথরের ওপর ছায়াও পরিবর্তিত হতো। কিন্তু বছরের একটি নির্দিষ্ট দিনে ছায়া ঠিক সেই বিন্দুতে পড়তো যেখানে এই হাজার হাজার কিলোগ্রামের পাথরগুলো স্থাপন করা হতো। তুমি এটাকে কি বলবে, কাকতালীয় নাকি রহস্যের চাবিকাঠি? ব্রিটেনের স্টোনহেঞ্জ হল বিশ্বের সবচেয়ে বিখ্যাত প্রাচীন ক্যালেন্ডার, যা ব্যবহার করে তারা সময় পরিমাপ করার চেষ্টা করেছিল। ব্রিটেনের একটি খোলা জমিতে দাঁড়িয়ে বিশাল পাথরগুলো একটি বৃত্তাকার বৃত্ত তৈরি করে। এই পাথরগুলো ঠিক এভাবে স্থাপন করা হয়েছিল, এগুলো খুব যত্ন সহকারে স্থাপন করা হয়েছিল। প্রতি বছরে ২১শে জুন সূর্য এই পাথরগুলোর দিক মাঝখানে উদিত হয় এবং ২১শে ডিসেম্বর সেখানে অস্ত যায়। আবহাওয়া এবং সময় পরিমাপের এটাই ছিল তাদের পদ্ধতি। কোন ঘড়ি নেই, কোনো ক্যালেন্ডার নেই, শুধু সূর্য এবং পাথর। ২০২২ সালের এক গবেষণা অনুসারে স্টোনহেঞ্জের বৃহৎ পাথরগুলি সম্ভবত বছরের 365 দিনকে প্রতিনিধিত্ব করে, অনেকটা আমাদের আধুনিক ক্যালেন্ডারের মতো। প্রতিটি পাথর একটি দিন বা সপ্তাহকে প্রতিনিধিত্ব করে। সম্ভবত এই পাথরগুলি তাদের জন্য সময় রক্ষক হিসাবে কাজ করেছিল। তাই পরের বার যখন আপনি স্টোনহেঞ্জের ছবি দেখবেন, তখন এটিকে কেবল পাথরের কাঠামো হিসেবে ভাববেন না। এটি ছিল একটি প্রাচীন বৈজ্ঞানিক বিষয়, এটি আশ্চর্যজনক ক্যালেন্ডার যা পাথরের সময়কে ধারণ করেছিল। কিন্তু আপনি কি জানেন যে ভারতেও এমন অনেক জায়গা রয়েছে যেখানে হাজার হাজার বছর আগে সূর্যের সাথে সম্পর্কিত গণিত ব্যবহার করা হতো?